নমস্কার, আজকে আমাদের আলোচ্য বিষয় নেতৃত্বের বিকাশ। নেতৃত্ব আর কিছুই নয়, একজন মানুষের প্রভাব অন্য অনেককে প্রভাবিত করা। আপনি কতটা জানেন সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনি অন্যের জন্য কতটা যত্ন নিচ্ছেন সেটা গুরুত্বপূর্ণ। নেতা হওয়ার যোগ্যতা বলতে সাধারণভাবে বোঝায় যে একজন মানুষের ভাবনা, চিন্তাধারা, আচার ব্যবহার অন্যদের মাঝে সঞ্চারিত করা, যাতে তারা উদ্বুদ্ধ হয়ে স্বতঃপ্রণোদিতভাবে কাজটি সম্পন্ন করতে পারে। আমরা জানি যে রাজনীতিক, সমাজ সংস্কারক, বিভিন্ন অফিসের উচ্চপদস্থ আধিকারিক, যে কোনো অফিসের বা সংস্থার কর্ণধার, উদ্যোগপতি, বিভিন্ন ক্ষেত্রেই নেতার সংখ্যা কিন্তু কম নয়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় তারা নেতা হওয়ার বদলে বসের ভূমিকা বেশি পালন করে থাকেন। আসল বিষয় হলো, নেতা হওয়ার যোগ্যতাগুলো অভ্যাস বা চর্চার মাধ্যমে অর্জন করা যায়। নেতা হয়ে না জন্মেও নেতার গুণগুলো নিজের মাঝে আনা যায়। কিন্তু একজন মানুষের পক্ষে নেতা হয়ে ওঠা কি সত্যি এত কঠিন? আপনিও যদি সত্যিকারের নেতা হিসাবে প্রতিষ্ঠিত হতে চান অথবা সঠিক নেতা চিনে নিতে চান, তাহলে আসুন আমরা বিষয়গুলো আলোচনার মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করি। সততা। একজন সত্যিকারের নেতা হতে হলে সততার গুণ থাকা আবশ্যক। কিন্তু অনেক সময় দেখা যায় অসৎ নেতারা নিজের লোকের কাছে নিজেকে সৎ বলে জাহির করার আপ্রাণ চেষ্টা করে, কিন্তু একটা সময় গিয়ে তার মুখোশটা খুলে যায়, তখন আর তার দিকে কেউ ফিরেও তাকায় না। এইরকম হাজার হাজার উদাহরণ পৃথিবীতে আছে। অসৎ নীতিহীন মানুষকে কেউ অনুসরণ করে না। আমরা যে ক্ষেত্রে নেতৃত্ব দিতে চাই না কেন বা যে নেতাকেই অনুসরণ করতে চাই না কেন, অবশ্যই সততাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। কারণ একজন নেতার মুখের কথা আর কাজের কথার মধ্যে যদি মিল না থাকে, অনুসারীরা তাকে গ্রহণ করবে না। আর একটা কথা মনে রাখা প্রয়োজন, মানুষ মাত্রই ভুল হয় এবং ভুল স্বীকার করার মধ্যে লজ্জার কিছু নেই। কোনো ভুল করলে অনুসারীদের কাছে তা স্বীকার করে নেওয়া আবশ্যক। অন্যের উপরে দোষ চাপানো বা অজুহাত দেওয়া যাবে না, এতে মানুষ নিজের থেকে শ্রদ্ধা হারিয়ে ফেলবে। সততার সবচেয়ে বড় প্রমাণই হল নিজের দোষ স্বীকার করে নেওয়া।
যোগাযোগ দক্ষতা। একজন মানুষ যদি চায় তাকে অন্যরা অনুসরণ করুক, স্বেচ্ছায় মানুষের স্বার্থে কাজ করুক, তাহলে তাকে অবশ্যই মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখা, বন্ধু বানানোর দক্ষতা এবং নিজের কথাগুলো তাদের মতো করে ভালো মতন বোঝানোর যোগ্যতা থাকতে হবে। কারণ নেতা হওয়ার জন্য নিজের কথার মাধ্যমে অন্যদের অনুপ্রাণিত করা একটি প্রয়োজনীয় গুণ। মানুষ তখনই আপনাকে নেতা হিসাবে গ্রহণ করবে বা বিশ্বাস করবে যখন আপনার ভাবনা চিন্তা অন্যদের জন্য ভালো কিছু বয়ে আনছে। সহজ হতে পারা। বস এবং লিডারের মধ্যে মূল পার্থক্য হলো, বস চাইলে সবসময় গম্ভীর থাকতে পারে, কিন্তু একজন সত্যিকারের নেতাকে সবসময় সহজ হয়ে থাকতে হয়। একজন মানুষ সবসময় যদি গম্ভীর হয়ে থাকে, অন্যরা যার কাছে আসতে ভয় পায়, দ্বিধাগ্রস্ত হয়, সে আর যাই হোক নেতা নয়। যদি কোনো কাজে ফাঁক থাকে, কোনো টেকনিক্যাল ঝামেলা হয়ে থাকে বা কোনো বড় বিপদ এসে থাকে, একজন নেতা প্রথমে ধমকাধমকি করে পরিবেশটাকে খারাপ করবেন না, বরং তিনি বোঝার চেষ্টা করবেন কি কারণে খারাপ হয়েছে এবং কি তার সমাধান হতে পারে। নেতার আচরণ এমন হবে যে প্রয়োজনে প্রাণ খুলে হাসতেও পারেন, আবার প্রয়োজনে কঠোর হতে পারেন। তাকে এমন হতে হবে যেন তার অনুসারীরা নির্ভয়ে তাদের চিন্তা বা আইডিয়া কথা তাকে সাহস করে বলতে পারেন। তার কাছে এসে নার্ভাস হওয়ার বদলে, ভীত হওয়ার বদলে যেন ভরসা পায়। আত্মবিশ্বাস ও আশাবাদী। আত্মবিশ্বাস ভাইরাসের মতন। একজন নেতার মধ্যে যদি আত্মবিশ্বাস ও আশাবাদী মনোভাব থাকে, তা অন্যদের মধ্যেও ছড়িয়ে যায়। অন্যরা যেখানে পথের শেষ বা শুধু বিপদ দেখেন, সেখানে একজন নেতা নতুন পথের সন্ধান বা নতুন সুযোগ দেখতে পাবেন। নেতার কাছে যদি অসম্ভবকে সম্ভব মনে হয়, তবে তার অনুসারীরাও তা বিশ্বাস করতে শুরু করে। উদাহরণ সৃষ্টি করতে পারা। আপনি যদি চান আপনার টিম কঠোর পরিশ্রম করে আপনাকে সেরা কাজটি উপহার দিক, তাহলে সর্বপ্রথম আপনাকে নেতা হিসাবে নিজেকে কাজটি করে দেখাতে হবে। কোনো সমস্যার সম্মুখীন হলে নিজে কাজটি সদর্থক ভাবনা দিয়ে ভেবে নিজের হাতে যদি কাজটি করে দেখান, তাহলে আপনার অনুসারীদের কাছে এর চেয়ে বড় অনুপ্রেরণা আর কিছু হতে পারে না। সিদ্ধান্ত গ্রহণ ও নতুন বিষয় শেখার দক্ষতা।
একজন নেতার প্রধান কাজই হলো সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ। এই সিদ্ধান্ত গ্রহণের জন্য সকলে নেতার দিকে তাকিয়ে থাকে। আমরা অনেকেই সঠিক সিদ্ধান্ত নিতে পারি, নানান তথ্য বিশ্লেষণ করতে পারি, কিন্তু তারপর সেই সিদ্ধান্তটাকে এগিয়ে নিয়ে যাওয়া, তাকে প্রয়োগ করার মতন আত্মবিশ্বাস বা সাহস থাকে না। এর জন্য এই সকল কাজের ক্ষেত্রে যা যা শেখা সম্ভব সেগুলি শেখার মাধ্যমে প্রতিনিয়ত নিজের জ্ঞান ও দক্ষতার পরিধিটাকে বাড়িয়ে তোলা এবং সেগুলিকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারাটাই একজন সত্যিকারের নেতার যোগ্যতা। মনে রাখা প্রয়োজন, একজন নেতা যদি যে কোনো কাজ অন্যদের যথোপযুক্ত সম্মান, মান্যতা এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সিদ্ধান্ত গ্রহণ করেন, তখন তার অনুসারীরা বা সহকর্মীরা সেই কাজে ফাঁকি দিতে বা ঢিলেমি দিতে লজ্জাবোধ করেন। অপরদিকে যে নেতা এককভাবে সিদ্ধান্ত গ্রহণ করেন এবং নির্দেশ দিতে পছন্দ করেন, তখন তার অনুসারীরা বা সহকর্মীরা সেই কাজে যত্নবান হন না বা দায়িত্বশীলও হয়ে ওঠেন না। অন্যদের প্রতি যত্নশীল হওয়া। একজন মানুষ যদি সবসময় নিজের কথা চিন্তা করে, নিজের স্বার্থের কথা ভাবেন, তিনি আর যাই হন ভালো নেতা নন। ভালো নেতার অন্যতম যোগ্যতা হল তিনি তার অনুসারী বা সহকর্মীদের প্রতি যত্নশীল হবেন, তাদের সুখ দুঃখের কথা সবসময় ভাববেন, সবসময় তাদের বিষয়ে সচেতন থাকবেন। এখন আসুন আমরা সকলে মিলে একজন ভালো নেতার গুণাবলীগুলি কি কি সেগুলো জেনে নেওয়ার চেষ্টা করি। যিনি পথ দেখান, যিনি অন্য অনেককে প্রভাবিত ও অনুপ্রাণিত করতে পারেন, যিনি সমস্যার সমাধান করতে পারেন, যিনি সকলকে মান্য করেন, যিনি ব্যর্থতার দায় নিতে পারেন, যিনি সকলের কাছে গ্রহণযোগ্য, যিনি মানুষকে ব্যবহার করেন না, তিনি মানুষের উন্নতিতে সাহায্য করেন, যিনি ভুল স্বীকার করে নেন, যিনি অসম্ভবকে সম্ভব করে দেখান, যিনি মহান তার নিজের ক্ষমতার জন্য নন, তিনি মহান এই কারণে যে তিনি অন্য অনেককে মহান করার ক্ষমতা ও মানসিকতা ধরেন। সকলকে নমস্কার, অভিনন্দন। আমার পরবর্তী ভিডিওটি দেখার জন্য কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন এবং সাবস্ক্রাইবে ক্লিক করুন। নমস্কার।